নবীকে নূর মানে কি মানি না? দেখুন, আমার আপনার নবীর কেন সম্মান গাইব না বাবা? নবীজির আল্লাহ কতটুক মর্যাদা দিয়েছেন, কতটুক সম্মান দিয়েছেন, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে লেখা আছে বাবা। আল্লাহর আরশে মুআল্লা এত সুন্দর একটা আরশ বাবা, যে আরশের মধ্যে বাবা জিব্রাইল যেতে পারে না, যে আরশের মধ্যে মিকাইল যেতে পারে না, যেই আরশের মধ্যে বাবা ইসরাফিল যেতে পারে না, যেই আরশে মুআল্লার মধ্যে আজরাইল যেতে পারে না, যে আরশে মুআল্লার মধ্যে কোনো ফেরেশতা যেতে পারে না, এই আরশে মুআল্লার মধ্যে আমার আল্লাহ থাকেন। এত পুত পবিত্র আরশ বাবা, এক সেকেন্ডের মধ্যে 70,000 কালার ধরে নূরের বাতি জ্বলে সেকেন্ডে সেকেন্ডে। এত সুন্দর আরশে মুআল্লা, এই আরশে মুআল্লার মধ্যে কোনো ফেরেশতাও যেতে পারে না, জিব্রাইল মিকাইলও যেতে পারে না। এত পুত পবিত্র আরশ। এই আরশে আমার আল্লাহর কাছে আবেদন করে বলো, মাবুদ ও মাবুদ, তোমার একজন বন্ধুর নাম আরশে মুআল্লার মধ্যে তুমি আল্লাহর নামের সঙ্গে রেখে রাখছো, তিনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আরশ মনে চাই উনারে আমি সরাসরি দেখতে, উনাকে আমি দেখতে চাই। আমার আল্লাহ বলেন, আরশ রে, ওনাকে তোমাকে দেখাবো, শুধু দেখাইলে হবে না, উনি যে জুতা পায়ে দেয়, উনার জুতা মুবারকের নিচে যে মদিনার ধুলাবালিগুলা লেগে থাকে, এই ধুলাবালিগুলা লইয়া যদি আমি আরশের মধ্যে কদম দে, আমি আরশ ধন্য হইয়া যাইব। আমার আপনার নবী জিব্রাইলকে পাঠাইয়া দিল উম্মে হানির ঘর থেকে আমার আপনার নবীকে দাওয়াত করে নিয়ে আরশে মুআল্লায় নেওয়ার জন্য। আল্লাহর আরশে, আল্লাহর বাড়িতে, আল্লাহর আরশে মুআল্লায় যেতে চাই মুসা নবী, আল্লাহ নেয় না। যেতে চাই ঈসা নবী, আল্লাহ নেয় না। যেতে চাই দাউদ নবী, আল্লাহ নেয় না। যেতে চাই ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ যেতে চায়, আল্লাহ নেয় না। আদম নবীও যেতে চায়, আল্লাহ নেয় না। নূহ নবীও যেতে চায়, আল্লাহ নেয় না। আর আমার নবী আরশে মুআল্লায় যেতে চায় না। এরপরও আমার আল্লাহ আশেক হইয়া, প্রেমিক হইয়া জিব্রাইলকে পাঠাইয়া দিল উম্মে হানির ঘর থেকে আমার নবীকে জান্নাতি পোশাক পরাইয়া, দুলার মতো সাজাইয়া, জামাইয়ের মতো সাজাইয়া, বাইতুল মুকাদ্দাস হইয়া প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ, সপ্তম আসমান পারিয়া আল্লাহ মুকাম পারিয়া আরশে মুআল্লায় নিয়ে গেলেন রে বাবা। আরশে মুআল্লা যাওয়ার আগে আমার নবীর মনের মধ্যে একটা কথা স্মরণ হয়ে যায়। মুসা নবীর সঙ্গে যখন আমার আল্লাহ কুহিতর পাহাড়ে দেখা করতে চেয়েছিলেন, তখন আমার আল্লাহ বলছিলেন, মুসা রে, তোমার জুতা নিচে রেখে আসো, জুতা নিয়ে আইসো না। তখন আমার নবী মনে মনে ভাবলেন, আমি আরশে মুআল্লায় যেতে চাচ্ছি, কিন্তু আমি জুতা নিচে রেখে আসি। এই মুহূর্তে আমার আল্লাহ গো বন্ধু নবী গো, ওহ বন্ধু নবী, আপনার জুতা নিচে রাখবেন না, আপনার জুতা মোবারকের নিচে, আপনার জুতার নিচে যে ধুলা মোবারক লেগে আছে, এই ধুলার পরশ পাওয়ার জন্য আমার আরশ বহুদিন যাবৎ আমার কাছে আবেদন রেখেছেন, অনেক কান্নাকাটি করেছেন আপনার জুতার ধুলির পরশ পাওয়ার জন্য। তাই আপনি জুতা নিচে রেখে আসবেন না, আপনি জুতা পায়ে দিয়ে আসুন। আমার আরশে মুআল্লার মধ্যে আপনি হাঁটতে থাকুন, আপনার জুতার নিচে যে দুলা মোবারক থাকবে, এই দুলার পরশ পেয়ে আমার আরশ ধন্য হইয়া যাইবে। তাহলে আমার আপনার নবী কেন আমরা নবী নবী করি, কেন নবীজির ভালোবাসি? নবীজির জুতা মুবারকের নিচে যে দুলা মুবারক আছে বাবা, এই দুলা মুবারক কানাও আল্লাহর আরশ চেয়ে দামি। কথা ঠিক না বা ঠিক? তাহলে আল্লাহর আরশ চেয়ে দয়াল নবী জুতা মুবারকের ধুলা মুবারকের দাম বেশি। তাহলে এই নবী কি আমরার মতন সাধারণ মানুষ হতে পারে? কি বলে রে বাবা, কি লাভ হবে এই নামাজ পড়ে যদি নবী মহব্বতের মধ্যে ঘাটতি থাকে? এই জন্য আমরা নবীরে ভালোবাসি, কারণ আমার নবী হলো, সব নবী হলো খলিলুল্লাহ, হ্যাঁ, রুহুল্লাহ, কালিমুল্লাহ, আর আমার নবী হলো হাবিবুল্লাহ। কথা ঠিক না বেঠে? খলিলুল্লাহ হাবিবুল্লাহ কি? খলিলুল্লাহ হইল যারা আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে চায় তারা হইল খলিলুল্লাহ, তারাও আল্লাহর বন্ধু। আর হাবিবুল্লাহ হইল আল্লাহ নিজে যার সঙ্গে বন্ধুত্ব করতে চায় তিনি হলো হাবিবুল্লাহ। আল্লাহ নিজে আমার আপনার নবীর সঙ্গে বন্ধুত্ব করতে চায়, এই জন্য আমার নবীর উপাধি হলো হাবিবুল্লাহ। জোরে করুন।